আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে বিশ্ব রাজনীতিতে কাশ্মীর ইস্যু নিয়ে টান টান উত্তেজনা চলছে। গত পর্বে আমি বলেছিলাম সন্ত্রাসী বা জঙ্গি হামলা বলতে মুসলিম সম্প্রদায় জড়িত থাকে, আর এই পশ্চিমা নীতি দক্ষিণ এশিয়ার একমাত্র দেশ ভালোভাবে ফলো করে, আর সেই দেশ হলো ইন্ডিয়া। পূর্বের ন্যায় এবারও কাশ্মীরে ঘটে যাওয়া বন্দুক হামলায় ভারতের বিজেপি নেতাদের দাবি এ হামলায় পাকিস্তানের দায় রয়েছে, আর এই কথাটি জোর দিয়ে বলেছে ভারত। যার অন্যতম প্রমাণ হলো পাকিস্তানের সেনাপ্রধানের এই বিষয়ে স্পষ্ট পরিষ্কার অবস্থান প্রকাশ করার বার্তা প্রেরণ করার মাধ্যমে। পাকিস্তান সেনাপ্রধান জানায় এই হামলায় পাকিস্তান কোনোভাবেই জড়িত নয়। মানুষ কখন নিজেকে নির্দোষ দাবি করে যখন কেউ তাদের উপর দোষ চাপায়, আর ভারত এই মুহূর্তে তাই করছে এই হামলায় পাকিস্তানকে জড়িয়ে বিবৃতি দেওয়ার মাধ্যমে। বন্দুক হামলার ঘটনাটিতে পাকিস্তানকে জড়িয়ে সন্ত্রাসী হামলা বা জঙ্গি হামলা বলছে, আর পশ্চিমা নীতি অনুসারে জঙ্গি বা সন্ত্রাসী হামলা মানেই মুসলিম জড়িত থাকা। আর এই বিষয়টি পরিষ্কার দলিল স্থাপন করতে যুক্তি তুলে ধরে সন্ত্রাসীরা যাদের গুলি করছে প্রথমে তাদের ধর্ম জিজ্ঞেস করছে, হিন্দু হলে তাদেরকে মেরে ফেলেছে। আর এই হামলাকে পাকিস্তানের সঙ্গে যুক্ত করতে এক নারীর বক্তব্য উপস্থাপন করা হয় যে তোমাকে মারব না, মোদিকে বলো। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর থেকেই পাকিস্তান ও ভারতের মধ্যে জম্মু কাশ্মীর নিয়ে অনেক ঝামেলা হয়। দুই হাজার উনিশ সালে ভারত সরকার কাশ্মীরের স্বায়ত্তশাসন সীমিত করে। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে তীর্থযাত্রীদের বাসে হামলার ঘটনা ঘটে, যেখানে নয় জন নিহত এবং তেত্রিশ জন আহত হয়। এই ঘটনাটি তো ভারত পাকিস্তানের দিকে ইঙ্গিত করে বিবৃতি দেয়। তবে পাকিস্তানের দাবি ভারতের অভ্যন্তরে ঘটে যাওয়া রাজনৈতিক সংকটকে ঘিরেই এই সন্ত্রাসী হামলা ঘটে, ভারত বরাবরই অস্বীকার করে। তবে এই বিষয়টি বাংলাদেশের ক্ষেত্রে দেখা যায় যে গত কয়েক মাসে বাংলাদেশের জঙ্গি হামলা বা সন্ত্রাসী বলে কিছুই অস্তিত্ব মেলেনি, ছোটোখাটো চুরি ডাকাতি ব্যতীত, যা রাজনৈতিক সংকটকালে ঘটে থাকে বা বিপ্লব পরবর্তী সময়ে এরকম ছোটোখাটো ঘটনা ঘটে থাকে। গত সরকারের টার্মে ঘটে যাওয়া জঙ্গি জঙ্গি বিষয়গুলো সরকারের সাজানো, যা ভারতের ইন্ধনে গত টার্মের সরকার পরিচালনা করত মুসলিম সংখ্যাগরিষ্ঠ জনগণের প্রধান নেতাদের দমাতে। দক্ষিণ এশিয়ার বৃহৎ মুসলিম প্রধান দেশ হিসেবে বাংলাদেশ যাতে করে শক্তিশালী অবস্থানে যেতে না পারে সেজন্য বৃহৎ রাষ্ট্রের প্রত্যক্ষ বা পরোক্ষ প্রভাব ছিল বাংলাদেশের শাসন ব্যবস্থায়। আর এসব কিছু নিয়ন্ত্রণ করত ভারতের রয়ের গোয়েন্দারা। সন্ত্রাসী বা জঙ্গি সাজিয়ে নিরাপত্তাহীনতায় মুসলিম সম্প্রদায়কে কৌশলে হত্যা করত আর বহির্বিশ্বে প্রচার করত সন্ত্রাস দমনে কৃতিত্বের কথা। অনেকের মতে ভারত এই ক্ষেত্রে ইসরায়েল নীতি অনুসরণ করে এক অখণ্ড হিন্দু রাষ্ট্র মহাভারত গড়ার মাস্টার প্ল্যান হিসেবে। সিকিমের মতো বাংলাদেশকে ভারতের অংশ করতে ভারতের হিন্দুত্ববাদী সরকার বাংলাদেশে তাদের মনোনীত সরকারকে নিয়োজিত রাখত। অখণ্ড হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করার লক্ষ্যে ভারত বরাবরই ইসরায়েলের রাষ্ট্র প্রতিষ্ঠার কৌশল অবলম্বন করে, ফলো করে। ভারত ইসরায়েলের সহায়তায় সামরিক বা কূটনৈতিক দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবে এই ধরনের জঙ্গিবাদী বা সন্ত্রাসী হামলার বিষয়গুলো নিয়ে কাজ করে, যার মাধ্যমে এর সম্পূর্ণ দায়ভারগুলো দেওয়া যায় মুসলিম সম্প্রদায়ের উপর। যার কারণে ইসরায়েল ভারতের বন্দুকযুদ্ধে ঘটে যাওয়া ঘটনায় সকল সহযোগিতা করতে চায়। এখন পর্যন্ত যৌথ বাহিনীর অভিযানে দুইজন নিহত হয় এনকাউন্টারে। এখন দেখার বিষয় এই সংকটে মুসলিম সম্প্রদায়ের উপর কীরকম প্রভাব পড়ে বা সে দেশের অভ্যন্তরীণ নাগরিকের উপর যারা মুসলিম সম্প্রদায় রয়েছে তাদের উপর কোনো প্রভাব পড়ে কিনা, বা এই বিষয়ে ভারত এবং পাকিস্তানের সংকট আরও তীব্র আকার ধারণ করে কিনা, সেটাই এখন দেখার বিষয়। নেট দুনিয়া এখন অনেকেই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে পাকিস্তানকে জড়িয়ে বিভিন্ন ধরনের বিবৃতি উপস্থাপন করতেছে এবং সে দেশের মোদিবাদী যে চ্যানেলগুলো রয়েছে সেই চ্যানেলগুলো মূলত এই ঘটনায় পাকিস্তানের নাম নিয়ে বিভিন্ন ধরনের বিবৃতি দিয়ে যাচ্ছে। তো এখন দেখার বিষয় বিশ্ব রাজনীতিতে এই বিষয়টি কীরকম প্রভাব পড়ে। তো এই বিষয়টি আপনার কাছে কীরকম মনে হচ্ছে তা আমাদের কমেন্ট বক্সে জানান। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।